হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো থাম্বনেল দেখে আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তো আমাদের যাওয়ার প্রোগ্রামটা অনেক দিনই হয়ে গেছে, 3 মাস আগে আমরা টিকিট বুক করেছিলাম। তো এবার আমরা আজকে সেই দিন যেই দিন আমরা সবাই আজকে ঘুরতে যাচ্ছি। আর বহু দিন ধরে এটা প্রোগ্রাম হচ্ছিলো যে আমরা এই জায়গাটাতে ঘুরতে যাব। যতবার প্রোগ্রাম হচ্ছে কোনো না একটা কোনো না কারণে ভেঙে যাচ্ছে। তো তারপর আমাদের সাথে একটা ফ্রেন্ড সার্কেলে রয়েছে চন্দনদা বলি, তো তিনি না বলে সবার জন্য টিকিট বুক করে নেয়। তো প্রথমে তো সবাই অমত জানালেও তারপর আলটিমেট সবাই মিলেই যাচ্ছি ঘুরতে। তো আমরা রেডি হয়ে চলে এসেছি একদম এনএইচের ওপরে। তো এখন অপেক্ষা বাসের, কখন বাস আসবে এবং বাসে করে আমরা যাব ডাইরেক্ট সাঁতরাগাছি। তো এই তো দাঁড়িয়েই আছি, কিন্তু বাসের আসার আর নাম নেই। বিরক্তও লাগছিলো একটু যে কখন আসবে কখন যাব। তো এখানে দেখো সবাই রেডি আর সবার এক গাদা লাগেজ হয়েছে। তো আমরা যাচ্ছি 7 দিনের জন্য, তো লাগেজ তো হবেই, তার মধ্যে আবার শীতকাল। তো এই কথা বলতে বলতেই বাস চলে এসছে, তো চলো বাসে উঠে যাই। এই যে বাসে উঠে পড়েছি, এবার সোজা গিয়ে নামবো হচ্ছে সাঁতরাগাছি। আর এখানটাতে দেখো সূর্যটাকে কি সুন্দর লাগছে, এই দেখো দেখে মনে হচ্ছে সূর্যটাও আমাদের সাথে যাচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। তো আমরা সাঁতরাগাছি থেকে নেমে চলে এসেছি শালিমার। তোমরা ঠিকই ধরেছ, আমরা পুরী যাচ্ছি। তো এই তো আমরা চলে এসেছি, এবার আমরা স্টেশনে গিয়ে বসবো আর অপেক্ষা করব কখন ট্রেনটা অ্যানাউন্সমেন্ট হয়। আর এখানে জানো তো আমাদের যে কটা মেয়ে ছিল সব কটাই ভয় পাচ্ছিলাম, তার কারণ হচ্ছে ট্রেনটা ছিল এসি ট্রেন। ভয় লাগছে যে এসিতে যাব একবারে নিউমোনিয়াতে যেন ভর্তি না হতে হয়, পুরীতে যাওয়া দূরের কথা, হসপিটালে না যেতে হয়। তো আমার বর চন্দনদা ওরা যে টিকিটটা বুক করেছে সেও বলছে অসুবিধার কিছু নেই, কিছুই বুঝতে পারবে না। আর এখানে আমার ছেলে খুব খিদে পেয়ে গেছে, তো এখানে ভেতরে স্টেশনের ভেতরে এটা খুব সুন্দর রেস্টুরেন্ট ছিল, তো সেখানেই এসেছি। আর ছেলের জন্য একটা এগলেস কেক নিয়েছি, আর বাটার কর্ন দিয়ে একটা যে ব্রেড টাইপের ছিল সেটা নেওয়া হয়েছে। আর এখানে আমি বসে রয়েছি, আমিও ভাবলাম একটু খাবো, তো ছেলেও খাক আর আমিও একটুখানি টেস্ট করে দেখবো কেমন লাগে। তো আমরা খেয়ে দিয়ে এবার একটু বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়ে দেখতে পাচ্ছি সবাই ফুচকা খাচ্ছে। ফুচকা দেখে আর কি লোভ সামলানো যায়, তাই আমিও কটা ফুচকা খেয়ে নিলাম।
আমার জামাইবাবুকে আগে নি।
ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার চলো গিয়ে স্টেশনে বসি, নাহলে ট্রেন ছেড়ে দেবে। আর আমি লাইফে ফার্স্ট টাইম শালিমার স্টেশনে এসেছি। শালিমার স্টেশনটা বেশ ভালোই, ছোটোখাটোর মধ্যে। আর এখান দিয়ে মনে হয় সবই দুপাল্লা ট্রেনই যায়। তো এবার ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে, এবার আমরা সবাই যাচ্ছি তাড়াহুড়ো করে ট্রেন ধরবার জন্য। আর এখানে দেখো সবার লাগেজ, কত লাগেজ হয়েছে। তো চলো এবার ডাইরেক্ট ট্রেনে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে আমরা ট্রেনের ভিতর চলে এসেছি। ট্রেনের সিটগুলো তো খুব ছোটো ছোটো, মানে স্লিপার সিটই নেওয়া, কিন্তু একবারে এদিক থেকে ওদিক করতে গিয়ে মনে হয় যেন সিট থেকে নিচে পড়ে যাবো। তো আর এখানে আমি বসেছিলাম, আর আমার বরকে বলছিলাম তুমি একটু ভিডিওর দিকে তাকাও, আর ও না একটু শাই, একটু লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক, ও যখন লজ্জা পাচ্ছে ওকে আর নেবো না। এবার আমি শুয়ে পড়বো। আমার ছেলের আর আমার হাজব্যান্ড নিচে শোবে, মানে একদম লোয়ারে শোবে, আর আমি শোবো মিডিলে। আমার প্রচণ্ড ভয় লাগছিলো যে আমি যদি পড়ে যাই কী হবে। তো যাই হোক, ওরা থাক, এবার আমি উপরে উঠে যাই। আর এখানটাতে দেখো রাতের বেলা কেমন লাগছে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, আর রাতের বেলাতে আমি তোমাদের দেখাই, আমার ছেলে একদম চুপচাপ বসে বসে ট্রেন যাওয়া দেখছে, আর প্রচণ্ড ওর ভালো লাগছিল। ও খালি বলছিল যে মা আমার না খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে করেই যাচ্ছে। তো তারপর চলে এলো আমাদের খাবার। আমার ছেলেকে আমার বর খাওয়াচ্ছে। আসলে এই খাবারটা বাড়ি থেকে করে নিয়ে আসা হয়েছে। গবা যাইবো বলি তারা করে নিয়ে এসছে রুটি, আর একজন ছিল তিনুদা বলা হয়, তিনি করেছেন হচ্ছে আলুর দম আর মিষ্টি নিয়ে এসছে। তো এটাই রাতেরবেলা এখন খাওয়া হবে। আর আমার ছেলেকে আমার বর খাইয়ে দিচ্ছে। তোমরা তো সবাই জানো যে আমার বর থাকলে আমার ছেলের আর কোনো চিন্তা নেই, আমার চিন্তা নেই আসলে। তো আমার ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা শুয়ে পড়েছি। আর ট্রেনে সবার একটা করে পাতলা চাদর, বালিশ এগুলো ছিলই, তো এগুলো নিয়ে এখন শুয়ে পড়েছি। দেখা হচ্ছে কালকে সকালে। তো good night, good morning. Puri স্টেশনে পৌঁছে গেছি সকালবেলা। আর লাগেজ দেখতে পাচ্ছ, প্রচুর লাগেজ রয়েছে। এবার আমরা সবাই মিলে ভারত সেবাশ্রমে যাব, গিয়ে ওখানে একটু বসবো। আমরা সবাই বসবো, মেয়েরা, আর ছেলেরা যাবে হোটেল খুঁজতে। তো এর পরের ব্লগটা হোটেলটা কেমন এবং আমরা কেমন এনজয় করছি সেটা নিয়ে ব্লগটা আমি করব। তো আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখাবে অন্য আরেকটা ব্লগে। বাই।